কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, ওরে এ যুগের মেয়েরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে সুপার বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? যদি কারোর সাথে দেখা হয় বগলের নিচে হাত ধরে নিয়ে সাতক্ষীরা সদরের পরে হাঁটতেছে, যদি জিজ্ঞাসা করেন দোস্ত বিয়ে করলি কবে, কয় না এখনো বিয়ে করিনি। তাইলে মালটা কিডা? কয় এইটা আমার গার্লফ্রেন্ড। ঠিক না বেঠে? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। নারীরা ওদেরও বয়ফ্রেন্ড আছে না নাই? বাড়িতে নিয়ে চলে আসে, মা ডাক দিয়ে বলে বেগানা ছেলে কারে ধরে নিয়ে এসেছ? আম্মা আপনি বোঝেন না আম্মা, এর সাথে তো আমি তিন বছর ধরে বেলাইন মারতেছি। কি লাইন? বেলাইন। বেলাইন মানে ভালো না, লাইনটা খারাপ। কয় বুঝেছি তুই যে যার কথা বলতিস সেইটা। আচ্ছা দেখে তো মনে আছে পাঁচক তো গাঞ্জা মারে। আচ্ছা মামা তা মারে আম্মা, ও গাঞ্জা না খাইলে স্ট্রং হয় না। কি টং হয় না? কি টং? স্ট্রং হয় না। তো এই জন্য মাইতে হয়, কয় তোর আব্বা দেখি তো জীবনও পছন্দ করবে না। তা আম্মা তাহলে কি করবো? কয় এক কাজ কর, তোর খালার সাথে বলি রাখবানে, নিয়ে চলি যা, তোর আব্বার আমি কন্ট্রোল করবানে। কই পাঠাই দেয়, দিয়ে এইবার খালা বাড়ি পাঠাইতেছে, ও যে সুপার বাড়ি এসেছে। আরে বাবা কি জন্ম দে তুই যা, কি জন্ম দিছ রে, ও আল্লাহ আল্লাহ, আমার মুখি চুন কালি দিয়ে করে গেল রে, ও আল্লাহ কি জন্ম দিছ। ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, ঠিক না বেঠে? পাঠাই দিলে ও গাঞ্জা খোরের সাথে, দিয়ে আবার বাড়ি আসলি কয় কি জন্ম তুই যাও। ও দশ মিনিট আর তুই তো পঁচিশ বছর ধরেই মানুষ করলি, কথা কয় না, দশ পুরুষই শয়তান কোথাকার। হ্যাঁ এই ঠিক বললাম না ভাই? ঠিক বললাম।